হ্যালো বন্ধুরা, আপনারা যারা ইন্সুরেন্স করেছেন বা ইন্সুরেন্স করে আপনারা অবশ্যই টাকা জমা দিতে সমস্যা হচ্ছে বা আপনারা টাকা জমা দিতে অফিসে যেতে পারছেন না, আপনারা অবশ্যই কীভাবে বিকাশের মাধ্যমে, বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা ইন্সুরেন্স জমা দিবেন বা টাকাগুলো জমা দিবেন অফিসে, তা আপনাদেরকে আমি বিকাশ অ্যাপের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। ওই জায়গায় লেখা আছে ইন্সুরেন্স। আর অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে আপনারা এসব টাকা জমা দিবেন, দেখতে পারছেন। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই ইন্সুরেন্স বিকাশের মাধ্যমে জমা দিতে পারবেন, দেখতে পারছেন। ওই অ্যাপসের মাধ্যমে ঢুকে আপনারা ইন্সুরেন্স জমা দিতে পারবেন। আপনারা কোনো সমস্যার কারণে বা কোনো কাজে আপনারা আটকে গেছেন বা আজকে আপনাদের টাকা দেওয়ার ডেট আপনারা জমা দিতে পারছেন না, অবশ্যই বিকাশের অ্যাপের মাধ্যমে আপনারা অবশ্যই টাকাগুলো জমা দিতে পারবেন। ইন্সুরেন্স ওই জায়গায় লেখা আছে, আপনারা দেখতে পারছেন। বিকাশে কাকে যদি পেমেন্ট সফল না হয় কিন্তু আপনারা এই অ্যাকাউন্টে থেকে টাকা কেটে নেওয়া হয়েছে, তাহলে কি করণীয়? আপনাদের 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এটাই বিকাশ অ্যাপ বলছে। যদি সমস্যা হয় তারপরে আপনারা অফিসে আপনাদের যোগাযোগ করে দেখতে পারবেন। দেখার পরে যদি সমস্যা হয় তাহলে আপনাদের টাকা 72 ঘন্টার ভিতরে অবশ্যই চলে আসবে। আপনারা যদি কোনো সমস্যা থাকেন বা কোনো জায়গায় গেছেন, আপনাদের ইন্সুরেন্সের টাকাটা আপনারা এইভাবেই জমা দিতে পারেন। আমি মনে করি বিকাশের অ্যাপের মাধ্যমে আপনারা ইন্সুরেন্স টাকাটা আপনাদের জমা দিলে ভালো হবে। যদি আপনারা কোনো দূরে জায়গা থাকেন, আর যদি দূরে না যান, যদি বাসায় থাকেন, তাহলে আপনারা আপনাদের অফিসের মাধ্যমে অফিসে গিয়েই নিজেই নিজের টাকা জমা দিয়ে চলে আসলেন।